Welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, অনেক অনেক গাছ বড় করছো। দেখো আজকের ভিডিওর শুরুটা একটু অন্যরকম, আমি তোমাদের সাথে একটা আনবক্সিং শেয়ার করছি। আর এটা হলো আমি অনলাইন থেকে একটা গাছ পারচেস করেছি। অনলাইন থেকে সাধারণত গাছ পারচেস করাটা আমি রেকমেন্ড করি না, আমি মানে নিজেও করিনি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। তো ওই যে লোকাল নার্সারিতে যখন হাতের সামনে পাওয়া না যায়, অথচ গাছটা অনেকদিন ধরে চাইছো, তখন তো উপায় নেই। তো তোমরা যারা গাছটাকে চেনো তারা এর নামটা অবশ্যই জানো, আর যারা জানো না তাদের জন্য এটা ফিলোডেন্ড্রামের একটা ভ্যারাইটি। তো এটার নাম হলো ফিলোডেনড্রন মাইকানস। এটা না অনেকটা আমাদের পোথোস বা মানি প্ল্যান্টের মতো, এর যে বৈশিষ্ট্য সেটাই। তো তোমরা দেখো গাছটা কিন্তু অনলাইন থেকে অনেকটাই হেলদি এসেছে। হ্যাঁ, একটা দুটো পাতা তো তোমার থাকেই খারাপ, তো সেটা কোনো ব্যাপার না। আচ্ছা তোমরা দেখো আর কিভাবে আনবক্সিং আর কিভাবে থাকে গাছটার কন্ডিশন যখন গাছটা অনলাইন থেকে আসে। তো এটা খুব ছোট্ট একটা টবের মধ্যে আছে। ওই টবটা হচ্ছে তোমার তিন ইঞ্চি, বড় জোর তিন থেকে চার ইঞ্চি, কিন্তু এর যে রুট সিস্টেম থাকে না, এটা খুব ভালো থাকে। আচ্ছা যখনই তোমাদের কাছে কোনো গাছ তোমরা অনলাইন থেকে পারচেজ করবে, তোমরা প্রথমেই গাছটাকে যখন ওপেন করবে তার সাথে সাথে আগে নোটিস করবে যে এখানে কোনো মিলিবাগস আছে কিনা। দেখো এই গাছটাতে আমি মিলিবাগসটাই চেক করছি, আমার মিলিবাগস নেই, কিন্তু আগে একটা গাছ আমি নিয়েছিলাম যেটা এনজয় পথ, সেটা আমার অনলাইন থেকে পারচেস করা, সেখানে প্রচুর মিলিবাগস ছিল। এবার মিলিবাগস থাকলে প্রবলেম কি হয়, তুমি তো এই গাছটা ওষুধ দিয়ে ঠিক করে নিতে পারবে, কিন্তু তোমার ওপেন করার সময় অন্য গাছগুলো যে থাকে সেখানে যদি মিলিবাগসটা উড়ে চলে যায় আর তুমি বুঝতে না পারো, ওখান থেকে কিন্তু মানে মিলিবাগসটা ছড়াতে থাকে। তার জন্য তোমরা প্রথমেই গাছ হাতে পাওয়ার পর খুব ভালো করে চেক করবে যে এখানে কোনো মিলিবাগসের অ্যাটাক বা অন্য কোনো প্রবলেম আছে কিনা। যদি থাকে তাহলে গাছটাকে আলাদা করে রাখো, আলাদা করে রেখে তাতে খুব ভালো করে ট্রিটমেন্ট করো নিম অয়েলের, খুব হালকাভাবে, কারণ গাছটা নতুন আসে। তারপর অন্য গাছের সাথে রেখো। আর দেখো এখানে আমি ভালো করে চেক করি। আর শোনো, যখন এরা এই ছোট্ট টবে পাঠায় না পাঠায়, এর যে মাটিটা থাকে এরা সাধারণত কোকোপিট আর ভার্মি ভার্মি কম্পোস্টের মধ্যে পাঠায়। ভার্মি কম্পোস্টও থাকে না, এতে ছোট ছোট ওই তোমার সারের একটা দানা থাকে, তো সেগুলোই যাতে অনেক দিন ধরে ঠিকঠাকভাবে থাকে, কারণ গাছটা অনেক দূর থেকে আসে, তো ওরা ওইভাবেই প্যাক করে পাঠায়। আর এবার তোমরা দেখো কিভাবে আমি গাছটাকে টব থেকে খুলে নিচ্ছি। আর দেখো আমি যখনই কোনো গাছ হাতে পাই সেটাকে সাধারণত হয় সেই দিনই, না হলে খুব বড় হলে পরের দিন রিপোর্ট করেই নিই। দেখো কোনো গাছ অন্য জায়গা থেকে আসার পর তোমার সাথে সাথে যদি তুমি মাটি ঠিকঠাক তৈরি করতে পারো, তোমার গাছটাকে কিন্তু রিপোর্ট করে নেওয়া ভালো। কারণ অনেক সময় আমি দেখেছি মাটি খারাপ থাকে, গাছে পোকা থাকে, মাটিতে অনেক কিছু প্রবলেমের জন্য গাছটা শক পেতেই থাকে। তো যাই হোক, দেখো এখানে আমি গাছটা হাতে পাওয়ার সাথে সাথেই টব থেকে খুলে নিলাম। আর সত্যি রুটসগুলো কিন্তু খুব ভালো ছিল। আর ফিলোডেন্ড্রনের পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়, ভেলভেট টাইপের। তোমাদের কাছে আছে তারা তো জানোই, আর যাদের নেই তারা যদি পারচেস করো খুব ভালো লাগবে। দেখো গাছটা। আর দেখো আমি গাছটা শুধু কোকোপিটে ছিল, আর ওই যে বললাম না সারের দানা ছিল, তো সেখান থেকে আমি রুটসগুলো আলাদা করে নিলাম। নিয়ে আমি আমার একটা মাটি তৈরি করছি। তোমরা দেখো ফিলোডেন্ড্রামের যে মাটিটা, এতে না আমি কোকোপিটের পরিমাণটা একটু বেশি রেখেছি। কোকোপিট না আমি সেটাই দিয়েছি যেটা ওরা দিয়েছিল, ওটাকে আর বেশি আলাদা করিনি। তার সাথে আমি মাটি নিয়েছি, মাটির সাথে এখানে আমি একটু ফাঙ্গিসাইড নিয়ে নিচ্ছি। ফাঙ্গিসাইডের সাথে তোমার একটু এপসাম সল্ট আর তার সাথে একটু ভার্মি কম্পোস্ট, ব্যাস এই দিয়ে মাটিটা খুব সুন্দর করে তৈরি করলাম। আর দেখো আমি সবসময় বলি যে কোনো গাছ মানে ভালোভাবে বড় করতে গেলে তোমাকে জানতে হবে এটা কোথাকার গাছ আর এটার এটার বৈশিষ্ট্য। দেখো এই যে ফিলোডেন্ড্রাম, এটা কিন্তু একটা ট্রপিক্যাল প্লান্ট, আর ওই যে রেন ফরেস্ট এলাকায় এগুলো বেশি থাকে। এই শেপটা দেখবে হার্টের মতো, এটা ওই বড় গাছের তলার দিকে বা অন্য গাছকে যেমন করে মানি প্ল্যান্টগুলো জড়িয়ে বড় হয় সেইভাবে কিন্তু হয়। এই যে ভাইন্স, এই যে শেকড়গুলো লম্বা লম্বা বেরোতে থাকে সেইগুলো, আর তার জন্য এটা খুব হিউমিড ক্লাইমেট পছন্দ করে। তো মাটিটা তৈরি করার সময় দেখো এটা বলার এটাই কারণ, তোমাকে বুঝতে হবে যে এতে মাটিটা কেমন চায়। এর মাটিতে যেন সব সময় নরম, মানে জলের যে নরম বা ভাব সেটা যেন থাকে, কিন্তু জল কাদা কাদা মাটি যেন না থাকে। খুব শুষ্ক হয়ে গেলে গাছটা কিন্তু শক পেয়ে খারাপ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই বলে এই নয় যে তুমি সবসময় জল দেবে, জলের ব্যাপারটা আমি আসছি পরে। তো মাটিটা যাতে ময়েশ্চার হোল্ড করতে পারে তার জন্য তোমার কোকোপিট মেশানোটা খুব ভালো, আর গাছটা তাহলে খুব হেলদি ওয়েতে বাড়তে থাকে। দেখো এখানে আমি ঠিক এরকমই মাটির মিক্সচার, তাহলে মাটিতে আমরা কি কি দিলাম, মাটি, এঁটেল টাইপের মাটিও তাহলে বালি দেওয়া দরকার, মাটিটা আরও খারাপ হয়। সেক্ষেত্রে তোমরা কি করবে বলো তো, কোকোপিট দিও। মাটি কোকোপিট, কোকোপিট না থাকলে নারকোলের যে খোসা খোলাগুলো হয় ওগুলোই তোমার ছাড়িয়ে ছোটো ছোটো করে ওটাই কোকোপিটের কাজ করে। তো ওইটা তার সাথে পারলাইট মেশাতে পারো তোমরা, আর না হলে ধানের যে ভুসি, খুব ভালো জিনিস হয় ধানের যে ভুসিটা, ওটা যদি মেশাও মাটিটা ঝুরঝুরে থাকে। তো এগুলো মিশিয়ে তার সাথে ভার্মি কম্পোস্ট অবশ্যই দেবে। এখন শীতকাল, তাও আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি, কারণ যেহেতু মাটি তৈরি করছি। আর দিয়ে তার মধ্যে একটু তোমরা ফাঙ্গিসাইড দেবে অবশ্যই, না হলে তোমাদের কাছে নিমকোল থাকলে নিমকোল দিয়ে এবার দেখো, আচ্ছা টবটা তোমার গাছটা ছিল ওই তিন থেকে চার ইঞ্চির টবে, আর এইখানে আমি যে টবটা নিয়েছি এটা তোমার পাঁচ ইঞ্চির একটা টব, পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চির একটা টব। আর এর মুখটা কিন্তু ওপরের মুখটা খুব খোলা, খোলা মুখের টবগুলোর এইটা একটা ভালো জিনিস হয়, তোমার জল কোনো সময় বেশিও হয়ে যায় না, তো সেই ক্ষেত্রে জলটা খুব তাড়াতাড়ি এভাপোরেট হয়ে যায়, জলটা শুকিয়ে যাওয়ার ওপরে চান্স বেশি থাকে, গাছটা ক্ষতি কম হয়। আর মুখটা যখন ন্যারো হয় তখন হয় না, মানে মাটিটা কম শোকায়, গাছগুলো একটু হার্ম হয়। যাই হোক, এটা তোমরা একটু দেখে নিও। আর শোনো, এরপর যখন মাটিটা দেওয়ার পর গাছটা খুব হালকা হাতে তুমি রুট সমেত বসিয়ে দেবে। আজকে আমি কোনো গাছ আলাদা করিনি, সাধারণত কোনো গাছ হাতে পেলে আমি দুটো আলাদা পাত্রে বসাই, এটাকে আমি আলাদা করলাম না, কারণ খুব কম পরিমাণ ছিল গাছের, মানে যে পরিমাণ খুব কম ছিল, আলাদা করলে খুব পাতলা লাগতো গাছগুলোকে, তো একসাথেই বসিয়ে দিলাম। কাটিং নিয়ে গাছটাকে আলাদা রাখবো, এটাই আমার ভাবনা আছে। তো দেখো কীভাবে বসাচ্ছি, খুব আস্তে করে মাটির মধ্যে দিয়ে তোমরা চার পাশ দিয়ে খুব ভালো করে মাটি দিয়ে দেবে। দেখো এটা তো আমি বলি সব সময়, মাটিতে যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। একে তো নতুন গাছ, নতুন রুটস এখনও দাঁড়ায়নি, এই মতো অবস্থা যদি মানে এয়ার গ্যাপ থেকে যে তোমার মাটিতে, তারপর যখন তুমি জল দেবে তখন কিন্তু ওখান থেকে রুট রট আসবেই। তো তোমরা ঠিকঠাক বুঝে এইভাবে মাটিটা কিন্তু চেপে চেপে দেবে। আচ্ছা দেখো এখানে মাটিটা আমি দিয়ে দিলাম। এবার যেদিনকে তুমি রিপোর্ট করছো সেই দিনকেই অবশ্যই ভালো করে জল দেবে। আর দেখো যে পাতাগুলো একটু ছেঁড়া ফাটা থাকবে সেগুলো সবসময় কেটে দেওয়ার চেষ্টা করবে। এখানে এই গাছটা দেখো ঠিক বারো দিন পরে গাছটার কন্ডিশান, তার মধ্যে এই পাতাগুলো কিন্তু ওরা যখন পাঠিয়েছিল তখন হয়েই ছিল, তো সেই পাতাগুলো এখানে। আর এখন দেখো নতুন নতুন পাতা এখানে আমার ঘরে এসেও এ বার করছে। তার মানে গাছটা কিন্তু মানে এই আমার যে লোকেশনটা ওর পছন্দ হয়েছে, ঠিকঠাকভাবে নিয়ে নিয়েছে, তবেই নতুন পাতা বার করছে। তো ঠিক এটার জন্য এবার আমরা চলে আসবো লোকেশানে, কেমন লোকেশান এই গাছটা পছন্দ করে। দেখো ফিলোডেনড্রাম মানি প্ল্যান্টেরই মতো, কিন্তু একটা জিনিস তোমরা নোটিস করো, এর যে পাতাগুলো এটা হার্ট শেপের আর অনেকটা সরু আর খানিকটা ছোটই হয়। সেক্ষেত্রে তার মানে তোমরা বোঝো যত পাতা বড় হয় তত যদি তার মানে সূর্যালোক একটু যদি সূর্যালোকের থেকে কমও পায়, ডিরেক্ট সানলাইট বা তোমার উজ্জ্বল আলো কমও পায়, সেক্ষেত্রে গাছ ভালোভাবেই ও খাদ্য তৈরি করে বড় হতে পারে। কিন্তু যে গাছের পাতাগুলো ছোট থাকে তুলনামূলক, সেগুলোতে তো মানে পাতার আলো অ্যাবজর্ব করার ক্ষমতাটা কমে যায়। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু বেশি উজ্জ্বল আলোয় রাখা দরকার। আর এখানে এই পাতাটা তোমরা দেখো একটা পাতাগুলো কেমন কালার চেঞ্জ করে। তোমরা যেমন জায়গায় রাখবে সূর্যালোক পড়লে না এটা কেমন ব্রোঞ্জ আকারের একটা কালার চেঞ্জ করে, খুব সুন্দর ফিলোডেনড্রামের যে কালারটা আসে। আর নতুন যে পাতা বেরোবে সেটা পিঙ্কিশ একটা ভাব থাকবে। আমি তোমাদের দেখাবো নতুন নতুন যখন পাতাগুলো বেরোবে। তো যাই হোক, তোমরা এটাকে উজ্জ্বল আলোতে রাখো। যদি তোমার ঘরে ডিরেক্ট ডিরেক্ট যদি এই শীতের সূর্যালোকটা কিন্তু নিতে পারবে, শীতকালে তোমরা একটু সূর্যালোকে রাখো, যেখান থেকে সকালে সূর্যালোকটা পায় পূর্ব দিকে। আর বাকি গরমকালে একদম লু যেন এর গায়ে না পড়ে সেরকম জায়গায় যে কোনো গাছের নিচের দিকে রাখবে, উজ্জ্বল আলোতে রাখবে, পারলে ঘরে রাখবে। দেখো পোথোস, ফিলোডেনড্রন এগুলো না একটু ইনডোর টাইপের, মানে ইনডোর যেখানে হাওয়াও খেলছে আলোও আসছে, ঠিক এরকম জায়গায় এরা খুব ভালো বাড়ে। তো এরকমই একটা লোকেশন তোমরা চুজ করো যেখানে উজ্জ্বল আলো আসছে। আর জল সব সময় মাটি শোকালে জল দেবে, মাটির ওপরের মানে এক থেকে দু ইঞ্চি যেন শুকিয়ে যায় তবেই গিয়ে জল দেবে, তার আগে একদম জল দেবে না। বাকি পাতায় স্প্রে করো। তোমরা তো জানো এই টাইপের গাছগুলো, মানি প্ল্যান্ট বলো, ফিলোডেনড্রাম, ব্রোকেন হার্ট, এটা না এক টাইপের গাছ, এদের সবসময় পাতাতে স্প্রে করবে, তাহলে গাছটা ভালো থাকবে। মাটি সবসময় শোকাতে দেবে, মাটির উপরের স্তর দেখবে গাছ খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। আর এই গাছটাও যখন যখন অনেক বড় হয়ে যায় তখন কিন্তু আমাদেরকে মসস্টিকের ব্যবহার করতেই হবে, কারণ গাছটা তো ওই লতিয়ে লতিয়ে উঠবে, দেখতেও ভালো লাগে। যেমন করে মানি প্ল্যান্টগুলোকে আমরা করি বড়, তো এটাও করব। তো এটাকে আরেকটু বড় হতে দেবো, তো তোমরা সাথে থাকো, তাহলে দেখতে পাবে। এইভাবেই তোমরা তোমা-, তোমাদের ফিলোডেন্ড্রামকে বড় করতে পারো। আর গাছ তো যখন তোমার কাছে বাড়তে থাকবে, রুটস নিয়ে নেবে ঘরে এসে রিপোর্ট করার পর, তারপর তোমরা সার প্রয়োগের ক্ষেত্রে কি করবে বলো তো, প্রতি মাসে এক মুঠো ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিলেই গাছের গ্রোথ খুব ভালো হবে। যে কোনো গাছের জন্য অর্গ্যানিক সার কিন্তু খুব ভালো, তো সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট বেস্ট। এটা সস্তাতেও আর খুব হাতের সামনে পাওয়াও যায়। তোমরা এক মুঠো নিয়ে ছড়িয়ে দেবে, তাহলেই তোমার গাছ খুব ভালো গ্রোথ নেবে। আর ভিডিওটা যদি এই অবধি কারো ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকে তাহলে এই অবধি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো গাছের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, সবুজের মতো বাড়তে থাকো।